আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে কোম্পানি নিয়ে উপস্থাপনা করছি, অতীতেও আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম, সেটি হচ্ছে সৌদি আরবের আলমারাই কোম্পানি। প্রিয় বন্ধুরা আমার, আলমারাই কোম্পানিতে বেশ কিছু শ্রমিক নেবে সৌদি আরব। আপনারা যদি কেউ আলমারাই কোম্পানি যেতে চান, 2 মে থেকে 5 মে পর্যন্ত আপনাদের পাসপোর্ট জমা হবে। যদি আপনারা 5 মে পাসপোর্ট জমা করতে পারেন বা পিসি জমা করতে পারেন, তাহলেই কিন্তু একমাত্র আলমারাই কোম্পানির জন্য আপনারা প্রযোজ্য হবেন। প্রিয় বন্ধুরা, এখানে 7ই মে ফাইনাল ইন্টারভিউ হবে। আপনারা বিস্তারিত ভিডিও শোনার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনার যে কাজটি প্রয়োজন সেটি আপনি ফাইন্ড আউট করতে পারেন। প্রিয় বন্ধুরা, যেখানে আপনাদেরকে সবসময় আমি অনুরোধ করি যে ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই বানানো হয়, শুধুমাত্র একটি বাটন ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন অন জায়গার মধ্যে একটা টিপ দিবেন। সেটাও যদি আপনাদের কষ্ট হয় সেক্ষেত্রে আমাদের আর বলার কিছু থাকে না। কারণ হচ্ছে আপনারা জানেন ভিসা বিডি একটি অফিসিয়াল চ্যানেল, যেই চ্যানেলের মাধ্যমে হাজার হাজার শ্রমিক উপকৃত হয়েছেন। এর মধ্যে আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, কারণ তা না হলে আসলে আপনারা ভিডিও না দেখাটাই বেটার মনে করি, আর ফোন না দেওয়াটাই মনে করি। আপনারা কেন ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন না? সাবস্ক্রাইব করলেই তো আমরা আপনাদের সামনে আরও বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকি। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে আলমারাই কোম্পানিতে যেতে চান, বিশাল সুব্যবস্থা একটি কোম্পানি, আপনারা যারা প্রবাসে আছেন তারা অবশ্যই জানেন। আর অতীতে আলমারাই কোম্পানিতে আমার মাধ্যমে যারা গিয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। কারণ হচ্ছে 7ই মেতে আপনাদের ইন্টারভিউ, যাদের অনুরোধ করব যারা ভিডিওটি সামনে সামনে পড়ছে সাথে সাথে আপনারা আপনাদের পেজ থেকে যেদিকেই থাকেন না কেন আপনারা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, এখানে জেনারেল ওয়ার্কার হিসেবে লোক নিবে। এখানে ফ্যাক্টরিতে, জুস ফ্যাক্টরিতে, আপনার যে কোনো সাইটে আপনার জুস ফ্যাক্টরিতে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। কারণ হচ্ছে এখানে আলমারাই কোম্পানিতে যাওয়া মিন্স আপনাকে এখানে আপনার জীবন বদলে যেতে পারে। প্রিয় বন্ধুরা, যারা আলমারাই কোম্পানিতে যান তাদের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200, বয়স 21 থেকে 35-এর মধ্যে। আপনাদের কিন্তু এখানে আমি এই আরেকটি কথা বলে রাখি, এখানে আসার সময় অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে আসতে হবে। প্রিয় বন্ধুরা, যারা এই আলমারাই কোম্পানি যেতে চান তাদেরকে বেশ কিছু শর্ত সাপেক্ষে আছে, যেগুলো মনে করেন আপনাকে ভদ্র, মার্জিত এবং সুন্দর হতে হবে, যাতে করে আপনি এই কাজের জন্য আপনারা ফিট থাকেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ফ্যাক্টরিতে ক্লিনার। এখানে ক্লিনার পদেও কিন্তু বেশ কিছু শ্রমিক নেবে, তাদেরও বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200। এখানে কমিশনের সাবজেক্ট নেই, কারণ হচ্ছে যারা জেনারেল ওয়ার্কার এখানে কমিশন থাকবে, কারণ হচ্ছে তারা ড্রাইভারের সাথেও দিতে পারে বা আপনার জুস ফ্যাক্টরিতেও দিতে পারে। আরেকটি হচ্ছে সৌদি আরবের heavy driver, delivery man, heavy driver হিসেবে এখানে ডেলিভারিতে যারা দিবেন যাবেন তাদেরকে এখানে নেওয়া হবে। তাদের অবশ্যই পাসপোর্টের সাথে এবং পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে 100% মিল থাকতে হবে, না হলে কিন্তু আমরা এই হেভি ড্রাইভার হিসেবে আপনাকে গণ্য করা হবে না। এখানে বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে, আর ডিউটি হবে প্রত্যেকটি কাজের 8 ঘন্টা, আর বেতন হবে 1800 প্লাস 200, আর বাকি কমিশন। এখানে ডিউটি হবে 8 ঘন্টা। বন্ধুরা, অবশ্যই আলমারাই কোম্পানিতে যারা যাবেন আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন এবং বন্ধুদের মাঝে 100% শেয়ার করে দিবেন। আর আপনারা সাবস্ক্রাইব ব্যতীত কেউ আমাকে ফোন দিবেন না, কারণ হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন আপনারা পরে জিজ্ঞেস করেন যে ভাই এই কাজটি আছে কিনা, আপনি আসবে কিনা। আপনারা অবশ্যই ভিডিওটি যখন অল নোটিফিকেশনে থাকবে, আমি সবসময় যে একদিনে কাজ শেষ হয়ে গেছে, যেমন কুয়েতের একটি কাজ দিয়েছিলাম একদিনে শেষ হয়ে গেছে, যারা সাবস্ক্রাইব করে রেখেছিলেন তারা অবশ্যই কাজটি পেয়েছেন। প্রিয় বন্ধুরা, আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আর বেশি বেশি শেয়ার করবেন এবং দীর্ঘায়ু কামনা করছি। আর ভিসা বিডির জন্য দোয়া করবেন যেন ভিসা বিডি সবসময় ভালো কাজ করে যেয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।